সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম কাক লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের পাঁচশত বছর পূর্বের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র এবং পূর্ণ গ্রন্থ একত্রে। অরিজিনাল কিতাবটা আপনারা যারা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। কিতাবটার ভিতরে যাবতীয় কাজগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অরিজিনাল এই কিতাবটার মধ্যে সর্বমোট আটশো পৃষ্ঠা রয়েছে। কিতাবটা যারা সংগ্রহ করবেন কিতাবটার ভিডিও দেখতে থাকেন। এখানে আপনারা এরকম পেয়ে যাবেন যে ভারতীয় প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র শাস্ত্র থেকে সংগৃহীত গিরিশচন্দ্র ভোলানাথ এবং সম্পাদনায় শ্রীরামকান্ত নন্দী এবং ডাক্তার গোপাল চন্দ্র চক্রবর্তী, পরিবেশনায় কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশনস, কামরূপ, আসাম, ভারত। দর্শক, কিতাবটার প্রকাশ সাল ছিল প্রথম প্রকাশ আঠারোশো দুই সাল এবং দ্বিতীয় প্রকাশ আঠারোশো পাঁচ সাল। কিতাবটার মূল্য তিন হাজার রুপি। অরিজিনালি কিতাবটা এখানে দেখেন যে যেভাবে দেখছেন এইরকম প্রত্যেকটা বিষয়ে বৃত্তান্ত সূচিপত্র দেওয়া আছে এবং সূচিপত্র অনুযায়ী প্রত্যেকটা জায়গায় আপনারা কাজগুলো পেয়ে যাবেন। এবং এই যে কিতাবটা আপনারা দেখছেন এই কিতাবের মধ্যে যে কাজগুলো দেখবেন এই কাজগুলো কিন্তু অন্যান্য কিতাবটার মধ্যে এই ধরনের কাজগুলো পাওয়া যায় না। এই যে বিশেষ কিছু তদবির, যে বুরুজে আপনারা কাজগুলো করবেন এই তদবিরের কাজগুলো কিন্তু আপনি অন্যান্য কিতাবটার মধ্যে পাবেন না। তো এরকম যাবতীয় কাজ, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, গাছগাছলা তদবির সহ যাবতীয় কাজ এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাব সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে প্রথমে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে চাইলে কিতাব খুলে দেখে নিতে পারবেন এবং তারপরে টাকা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা যদি অবশ্যই আমাদের চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।